আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে আমি বলবো সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাকে একজনে জানতে চাইছেন যে ভাইয়া 2024 সালে নবম শ্রেণীতে registration কবে শুরু হতে যাচ্ছে, তার পাশাপাশি আরেকটা জিনিসও জানতে চাইছে যে সেটা হচ্ছে যে অষ্টম শ্রেণীতে registration কবে শুরু হচ্ছে, কবে শুরু হবে সে বিষয়টা একটু বলবেন। আর নবম শ্রেণীতে registration হয়েছে কিনা বা শুরু হয়েছে কিনা বা না হইলে কবে শুরু হবে। তো আমি আপনাদের সব সময় এই শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি আপনাদের, তো আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমরা শুরু করছি। তো দেখেন অলরেডি আমি ঢাকা এডুকেশন বোর্ডের কথা বলছি, ঢাকা বোর্ডের কথা বলছি। ঢাকা বোর্ডের পাশাপাশি অন্যান্য যে বোর্ডগুলো আছে সবগুলা বোর্ডে মোটামুটিভাবে একই সময় শুরু হয়, তবে 2-1 মাসের ব্যবধানটা একটু থেকে যায় এই আর কি, আর বেশ কিছু না। তো আমি যেহেতু ঢাকা বোর্ডের কথা এখন বলতেছি, অষ্টম শ্রেণীতে registration শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের, এই যে গত রানিং মাসের 10 তারিখ থেকে শুরু হবে রেজিস্ট্রেশনের কাজ। তো এখনও নবম শ্রেণীতে কোনো রেজিস্ট্রেশনের কোথাও কোনো এই পর্যন্ত কোনো বোর্ড থেকে কোনো প্রজ্ঞাপন আসে নাই। আসলে প্রজ্ঞাপন ছাড়া কিন্তু আমরা কোনো কথা বলতে পারি না সরকারি নির্দেশনা ছাড়া। তবে বিগত বছরের যে হিসাবে যদি আমি ধারণা করি, তো এই রানিং মাসের শেষের দিকেই আশা করি রেজিস্ট্রেশনের কাজ শুরু হবে। যদি এই মাসেও না হয় তাহলে নবম শ্রেণীতে আগামী মাস থেকে শুরু হবে।